বন্ধুরা, আমি বাপ্পার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল the Viewfinder. আপনাদের নিয়ে চলে এসেছি মাহেশের রথের মেলায়। দেখুন রথযাত্রা জাস্ট কিছুক্ষণের মধ্যেই আর শুরু হবে রথ টান। ঠিক সাড়ে চারটে বাজে, চারটে পঁচিশ হয়েছে, ঠিক সাড়ে চারটের মধ্যেই মনে হচ্ছে রথ টান শুরু হবে। আর আমি আপনাদের নিয়েছি, নিয়ে এখন রয়েছি মাহেশের রথযাত্রা। প্রতি বছর নেয় প্রায় কয়েক বছর ধরেই আপনাদের নিয়ে কিন্তু এই রথযাত্রা দেখাচ্ছি, মাহেশের রথযাত্রা। আর এই মুহূর্তে রয়েছি প্রতি বছরের মতো আপনাদের নিয়ে রয়েছি মাহেশের রথযাত্রা। দেখুন সামনেই কিছুটা দূরেই দেখুন রথ দাঁড়িয়ে আছে, আর জগন্নাথের যে আরতি হয় সেটা সম্পূর্ণ কিছু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে এই রথযাত্রা। চলুন আপনাদের ঘুরে দেখাবো এই রথটা। বন্ধুরা, অলরেডি মাহেশে দেখুন রথের মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই উঠে গেছে। এইবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু রথ টান শুরু হবে, সেই কারণেই বন্ধুরা চলুন আপনাদের নিয়ে উপভোগ করি এই রথযাত্রা। দেখুন বন্ধুরা, একদম কাছাকাছি আপনাদের রথ টান শুরুই দেখাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার টান শুরু হবে। জাস্ট এক দেখতেই পাচ্ছেন আরতি সব হয়ে গেল, জগন্নাথের আরতি হয়ে গেছে। এইবার দেখুন এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু টান শুরু হবে, রথ টানটা। এবারে কিন্তু মোটামুটি অনেক দেরি হয়েছে, দেখুন সাড়ে চারটে বাজে প্রায়, আর মনে হচ্ছে এবার শুরু হবে টান। চলুন এই রথ দেখুন মাহেশে একটা সুন্দর ছোট্ট রথ আপনাদের আরো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রথের মাঝেই কিন্তু এরকম একটা সুন্দর ছোট্ট রথ দেখুন রয়েছে এখানে।
শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়ে গেছে। সকল পুণ্যার্থীদের কাছে আমাদের আবেদন, অযথা ঝুঁকি নেবেন না। আমাদের এখান দিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে সঙ্গে নিয়ে চার মাসির বাড়ির দিকে এগোচ্ছে। রথযাত্রা শুরু হয়ে গেছে। প্রত্যেক দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা অযথা ভিড়ের দিকে যাবেন না। সঙ্গে বাচ্চা থাকলে তার হাত মোবাইল বা মোবাইল বা অন্যান্য মূল্যবান সামগ্রী সতর্কভাবে রাখুন, কারণ আপনাদের এই ভিড়ের মধ্যে আশেপাশে অনেক
দেখতেই পাচ্ছেন একদম সামনেই রয়েছে মাহেশের সেই বিখ্যাত রথ। আর আপনাদের নিয়ে রয়েছি এখন দেখুন মাহেশের রথযাত্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখুন একদম আপনাদের নিয়েছি রথের সামনে। দেখুন বন্ধুরা, আপনাদের নিয়ে রয়েছি, দেখছেন একদম রথের সামনে রয়েছি। কত ভিড় দেখুন, এই দেখুন সামনেই রয়েছে রথ। এই দেখুন একদম সামনে, রথের সামনে। এই দেখুন সেইক্ষণই হালকা হয়ে যাবে। জয় জগন্নাথ। এই বেরিয়ে গেল দেখুন, জয়। বন্ধুরা এই হয়েছে দেখুন মাহেশের রথ, আপনাদের নিয়ে দেখালাম রথ টান পুরো। এত সহজে ফাঁকা হবে না। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সামনেই রয়েছে, এই দেখুন।